তার শুকরিয়া আদায় করা দরকার না? আলহামদুলিল্লাহ। এর শুকরিয়া আদায় কি দিয়ে করবেন? আগের মতো জুম্মার নামাজ আদায় করে তো শুকরিয়া আদায় করবেন নাকি? আগের মতো মিলাদ মাহফিল, ওয়াজ মাহফিল শুনেই শুকরিয়া আদায় করবেন? এর শুকরিয়া আদায় করতে হলে আপনাকে দেখিয়ে দিতে হবে এই বাংলার জমিনে সকল মতাদর্শকে উপেক্ষা করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া মতাদর্শ ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামকে প্রতিষ্ঠা করার মধ্য দিয়েই এর শুকরিয়া আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা কি রাজি আছেন? আল্লাহর এই জমিনে ছোট্ট সোনার বাংলা এই ভূখণ্ডে ইসলাম বিজয়ী করে শুকরিয়া আমরা আদায় করতে রাজি আছি তো? জি আলহামদুলিল্লাহ। যদি রাজি থাকেন তাহলে আপনাদেরকে আমি আহ্বান জানাবো, এই কাজ করার জন্য উপযুক্ত একটি সংগঠন আপনার লাগবে। এমনি এমনি কি হবে? বাংলাদেশ 1971 সালে স্বাধীন যখন হয়েছিল তখনও একা একা হয় নাই, তার আগেও হয় নাই। পৃথিবীতে কোনোদিন কোনো মতাদর্শ এমনি এমনি প্রতিষ্ঠিত হতে পারে নাই। পেরেছে? ফেরাউন মিশরে যেয়ে ফেরাউন একলা একলা তো সেখানে তার দিন কায়েম করতে পারেনি। ফেরাউন ওখানে যেয়ে বিভিন্ন প্রকার সমাজ সেবামূলক কাজ করতে করতে আস্তে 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 সে তার মতাদর্শ কায়েম করার জন্য চেষ্টা করেছে এবং সে কায়েম করেছে। তাহলে মানব রচিত ফ্যাসিবাদী।